আজকে আপনাদের সাথে নিয়ে যাব এক ভিন্ন জগতে। এ যেন এক স্বপ্নপুরী স্বর্গরাজ্য। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, সেটা মাঝে মধ্যে কিছু প্লেসে গেলে আরও ভালোভাবে অনুভব করা যায়। লাস্ট স্যাটারডেতে আমরা গিয়েছিলাম রিচমন্ড পার্কে, আর রিচমন্ড পার্কের এই ইসাবেলা প্ল্যান্টেশনের যে জায়গাটা, এই জায়গাটায় গিয়ে আমার লিটারালি হ্যাভেনলি একটা ফিল হয়েছে। তো চলেন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো আজকে আমি পরে নিচ্ছি ম্যাজেন্টা কালারের এই ড্রেসটা। আমি মূলত আজকের এই জায়গাটায় যাওয়ার জন্য একটা সাদা লং গাউন বের করে রেখেছিলাম পরার জন্য, বাট গাউনটা পরতে গিয়ে দেখলাম যে শোল্ডারের দিকটা একটু পাতলা, নিচে একটা প্রপার ইনার না পরলে হয়তো বা গা দেখা যাবে। পরবর্তীতে আমি সেই সাদা ড্রেসটা না পরে এই ড্রেসটা একদম ইনস্ট্যান্ট ডিসিশন নিয়ে পরে ফেলি। সো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি অবশ্য প্রথম দিকে একটু মানে মনে হচ্ছিল যে ওভার কালার পরে ফেলছি, পরে ওখানে যাওয়ার পরে সবাই এত ভালো বলছিল, তখন আবার মনে হচ্ছিল ঠিক আছে। সো আমাদের এহলান আর এহলানের পাপা হোয়াইট কালার পরেছে। আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গিয়েছি। আজকে আমাদের রেহান বেবি যাচ্ছেন আমাদের সাথে। রেহানের সামনেই এক্সাম, এখন একটু পড়াশোনার প্রেশার বেশি। সো এই প্লেসটাতে এই ফ্লাওয়ারগুলো খুবই অল্প সময়ের জন্য থাকে, যেই জন্য আমরা চিন্তা করলাম যে যাই। আমি লাস্ট ইয়ারও যেতে চেয়েছিলাম, বাট আমার যাওয়া হয়নি। অলরেডি আমরা রিচমন্ড পার্কে চলে এসেছি। আর রিচমন্ড পার্কে কিন্তু একদম এরকম হরিণ ঘোরাফেরা করে ওদের নিজেদের মতো করে, আরও অনেক প্রাণী আছে, অনেক বড় একটা পার্ক এটা আসলে। সো আসার সাথে সাথে আমরা এখানে পার্কিং করে দিলাম। আর পার্কিং করার পরে হচ্ছে আমি দেখাচ্ছি, এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি, এই জায়গাটা আমরা গাড়ি পার্ক করেছি। আর এটার অপোজিটে এরকম একটা অ্যারো আছে ইসাবেলা প্ল্যান্টেশনের। সো এখান থেকে জাস্ট 2 থেকে 3 মিনিট হাঁটলে বা 4-5 মিনিট ওভারঅল হাঁটলেই আমরা মেন প্লেসটা পেয়ে যাব। আর এই তো অল্প একটু হাঁটতে না হাঁটতেই আমরা অলরেডি মেইন গেটটার কাছে চলে এসেছি। সো এই গেটটা দিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করতে হবে। গেটটা ক্রস করে ঢুকতে না ঢুকতেই চোখে পড়বে এজালিয়া ফ্লাওয়ার। আর আমি ঢুকেই এটা দেখা মাত্রই প্রথমে মনে হলো কয়েকটা ছবি তুলে নেই, পরে ভাবলাম ভিতরে গেলে তো আরও অনেক পাবো। সো আমরা একটু একটু করে ভিতরের দিকটা আগাচ্ছিলাম এবং খুব বেশি একটা ভিতরে যাওয়ার দরকার নেই, আসলে একটু হাঁটা শুরু করলেই চারিপাশ দিয়ে দেখতে পারবেন রং বেরঙের নানান রকমের ফ্লাওয়ার। সো আমরা একটু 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 করে আগাচ্ছিলাম আর বিভিন্ন রকমের ফ্লাওয়ার চোখে পড়ছিল এখানে। আর সবচেয়ে বেশি আর কি যেই ফ্লাওয়ারটা সেটা হচ্ছে এজালিয়া ফ্লাওয়ার। আর এটা পুরো চারিপাশ ভরা, পুরো জায়গাটার যে এনভায়রনমেন্টটা পুরো একটা মনে হচ্ছিল রূপকথার রাজ্য। একদমই মনে হচ্ছিল না যে আমরা যেই প্রতিদিনকার যে কোলাহল, প্রতিদিনকার যে জীবন, সেটা থেকে মনে হচ্ছিল একটা ভিন্ন জগতে চলে এসেছি। আমার কাছে এত ভালো লাগছিল, ট্রাস্ট মি, আমি কোনো রকম ফোকাস দিচ্ছিলাম না ভিডিও এবং পিকচারের উপরে, আমি জাস্ট পুরো মোমেন্টটাকে এনজয় করছিলাম এবং চারিপাশ ঘুরে ঘুরে দেখছিলাম। সো এখানে অনেক অনেক ট্যুরিস্ট ছিল, এবং এই জায়গাটার জন্যই হয়তো বা এত মানুষ এখানে ছুটে আসে, কারণ এত সুন্দর একটা প্লেস। আমি বললাম যেটা যে ভিডিওতে আমি তেমন একটা ফোকাস দিতে পারিনি, because আমার কাছে জায়গাটা এত ভালো লাগছিল, ভিডিওতে আমি কিছুই ফুটিয়ে তুলতে পারিনি। এখানে ভিডিওতে যেটা দেখছেন তার থেকে বাস্তবে হাজার গুণ বেশি সুন্দর জায়গাটা। আমাদের বাসা থেকে যেতে এই জায়গাটায় বেশ ভালোই সময় লেগেছে, কারণ পুরো রাস্তাটাই 20-র রাস্তা ছিল, যার জন্য রাস্তা অনেক বেশি না হলেও সময় অনেক বেশি লেগেছে। সো যাওয়ার সময় মনে হচ্ছিল যে এত দূরে যাচ্ছি, আসলে যাওয়াটা কি অর্থিত হবে কি না, বাট ওখানে যাওয়ার পরে আমি পুরো মনে হচ্ছিল যে আমি খুবই ভালো কাজ করেছি যে এখানে আমি এসেছি। সো দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালারের আসলে ফ্লাওয়ার রাস্তার দুটো ধার মিলিয়ে পুরো একটা অন্যরকম ভাইবস এবং পুরো একটা ডিফারেন্ট জায়গায় মনে হচ্ছিল যে নিজেকে। আর মনে হচ্ছিল যে আসলে আল্লাহর সৃষ্টি কত যে সুন্দর, এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর জায়গা তৈরি করেছে, না জানি স্বর্গটা কত সুন্দর হবে। এই জায়গাটা যাওয়ার পরে আমার জাস্ট স্বর্গীয় একটা অনুভূতি হচ্ছিল। সো আমরা ফাইনালি চলে এসেছি যে এই প্লেসটার আমি বেসিক্যালি ইনস্টাগ্রামে, টিকটকে ভিডিও দেখেছি এবং এই জায়গার ভিডিওটা দেখে এখানে আসার ডিসিশন নেই। আর এই হচ্ছে সেই ফাইনাল জায়গাটা যেটা এতক্ষণ ধরে আমরা খুঁজছিলাম। এটার ভিতরে ঢুকে হাঁটতে হাঁটতে দেখতে দেখতে আপনারা এই জায়গাটাও পেয়ে যাবেন এবং এটা দেখতে খুবই সুন্দর ছিল যেমনটা আমি ভিডিওগুলোতে দেখেছি। আর খুবই স্নিগ্ধ নিরিবিলি একটা জায়গা, আশেপাশে কিছু মানুষজন আছে আর পুরো এলাকাটা নিরিবিলি। সো অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল। এখানে আসার পরে জাস্ট কয়েকটা ছবি তুললাম আর একটুখানি ভিডিও করেছিলাম, বাট আসলে আমি জায়গাটাই এত বেশি এনজয় করছিলাম, আমি এগুলোর উপর কোনো ফোকাসই দেইনি। সো এখানে দেখতেই পাচ্ছেন আরও অনেক অনেক মানুষজন আছে। এই যে আমার এহলান বেবি, আবার এর মধ্যে কয়েকটা হাঁসও ছাড়া আছে। ইউকেতে আসার পরে আমি যে জিনিসটা খেয়াল করেছি, এখানে প্রত্যেকটা প্রাণীর জীবনের অনেক মূল্য, হোক সেটা মানুষ হোক সেটা পশু পাখি। এখানে যে হাঁসগুলো দেখছেন বা অনেক সময় বাইরে গেলে কবুতর দেখা যায়, যে কোনো প্রাণী হোক, এখানে কিন্তু কোনো মানুষ এই প্রাণীগুলোর ক্ষতি করে না, because এখানে খুব কঠিন আইন আছে এবং সেই আইনের সঠিক প্রয়োগও আছে। আপনি চাইলেই একটা প্রাণীর ক্ষতি করতে পারবেন না। প্রত্যেকটা প্রাণীরই তার মতো করে বেঁচে থাকার অধিকার আছে, সেটা এখানে আসার পরে আমি খুব ভালোভাবে উপলব্ধি করেছি। সো যাই হোক, এখানে এহলানের কয়েকটা পিকচার তোলার খুব চেষ্টা করলাম, বাট একদমই পারলাম না। সে তার মতো করে মগ্ন। এখানে কে যেন একটা ফ্লাওয়ার ছিঁড়ে রেখে গিয়েছে, সেটা প্রত্যেকটা পাপড়ি সে পানিতে ফেলবে, দেন তারপরে সে ছবি তুলতে একদমই ইন্টারেস্টেড না। সব মিলিয়ে কোনোভাবেই ওর কয়েকটা পারফেক্ট ছবি তুলতে পারলাম না। তারপরে আমরা অন্য সাইডটাতে চলে এসেছি, এখানে বসে কয়েকটা পিকচার তুলেছি। আমি অলরেডি সেই পিকচারগুলো আমার পেজে আপলোডও দিয়ে দিয়েছি, অনেকে পছন্দও করেছেন। সো যাই হোক, তারপরে আমরা আরও আশপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। পুরো জায়গাটাই আসলে একটা রূপকথার রাজ্য ছিল।
আমার কাছে তো তাই লেগেছে। যাই হোক, সো আমরা ভাবলাম যে ঠিক আছে, এখন আস্তে আস্তে বাসার দিকে যাওয়া যাক। যেহেতু রেহানকে বাসায় রেখে এসেছি, তাই বাসায় ফেরারও একটা তাড়া ছিল। আর এখানে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থাও আছে, ভাবলাম ভিডিওতে দেখিয়ে দিই যদি কেউ যান, জানা থাকলো। সো এই তো এখন আমরা আস্তে আস্তে ব্যাক করছি, চিন্তা করেছি যে আমরা এখন বাসার দিকে চলে যাব। সো এখানে পুরো রাস্তাটাই হচ্ছে পাথর বিছানো। আর একদম যেতে যেতে লাস্টের দিকেও মনে হচ্ছিল যে আরেকটু থাকি, আরেকটু থাকি, এত ভালো লাগছিল আর কি। সো এখান থেকে আমি কয়েকটা সেলফি তুললাম, একটু ভিডিও নিলাম। পুরো আমার ড্রেসের কালারের সাথে ফ্লাওয়ারগুলোর কালার মিলে গিয়েছে এবং হোয়াইট পিপল যারা ছিল ওরা খুব অ্যাপ্রিসিয়েট করেছে আমাকে, জাস্ট ধরে ধরে বলেছে যে তোমার ড্রেসটা সুন্দর হয়েছে, ভালো লাগতেছে। ইংলিশরা কিন্তু প্রশংসা করতে একদম কার্পণ্য করে না। এশিয়ান ক্লোথে আপনি কোনো ইংলিশ এনভায়রনমেন্টে গেলে ওরা খুব অ্যাপ্রিসিয়েট করে আমাদের এশিয়ান ক্লোথগুলোকে। সো যাই হোক, এখানে যে এহলানও মানে একটু ছেড়ে দেওয়া হয়েছে, দৌড়াদৌড়ি করছিল। সো সেও যেতে চাচ্ছিল না, বাট তার বাবা লিটারেলি তার পিছনে দৌড়াদৌড়ি করে হাঁপিয়ে গিয়েছে। সো যাই হোক, এই তো আমরা এখন ফাইনালি বের হয়ে যাচ্ছি। আমরা এখানে প্রায় 2-3 ঘন্টার মতো ছিলাম। এখানে আসলে পিকনিক করার জন্য অনেক সুন্দর জায়গা, অনেক ফ্যামিলিকে দেখলাম একসাথে কয়েকটা ফ্যামিলি মিলে এসে ওরা বেশ পিকনিকের মতো করে একটা জায়গায় বসে খাওয়া দাওয়া করছে, মানে পুরো পিকনিক করছে। সো ওইটা দেখেও ভালো লেগেছে যে কয়েকটা ফ্যামিলি মিলে আসলেও বেশ এনজয় করা যাবে। ভিতরে আসলে মানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আমরা এখন যেখানে গাড়ি পার্ক করেছিলাম সেখানে চলে এসেছি। আর এই পার্কিংয়ের এখানটায় একটা ফাস্টফুডের দোকান আছে, আইসক্রিম আর কিছু ফাস্টফুড আইটেম বিক্রি করে। সো আমরা আইসক্রিম খেলাম, আর বাকি আইটেমগুলো সব হালাল ছিল না। তো যাই হোক, এখন ফাইনালি আমরা গাড়িতে উঠে যাচ্ছি। খুবই সুন্দর একটা দিন ছিল, খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল, অনেক সুন্দর একটা মোমেন্ট কাটালাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটা। আজকে তাহলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।